আমরা বাড়ির বউরা এবং মেয়েদের মধ্যে একজন, আমরা চাই না যে তরি আর খোকার ডিভোর্সটা হোক, আর আপনারা জোর করে ডিভোর্সটা দিচ্ছেন, তাই আমরা আপনাদের সাথে নেই।
ঐশী, ঐশী শোনো, শোনো ঐশী, শোনো না, ঐশী শোনো।
এটা কি হলো?
যা বাবা, তো পুরো ফেসে যাবো।
এ ধনজ,
হ্যাঁ বাবা বলো।
বিছানাটা কর তো।
বাবা আমি তো বিছানা করতে পারি না বাবা।
কি পারো তুমি? আর অপখণ্ড কোথাকার!
বাবা আমি তো অফিসটা দেখি।
গুণধর ছেলে আমার, অফিস দেখে। এই তুর্য শোন, দেখ রান্না বান্না কতদূর হলো, পরিবেশন করতে হবে।
আমি পারবো না, প্লিজ আমি পারবো না।
আরে পারবি না, খাবি কি?
আমি হোটেলে খাবো।
ও ও কি
বাবা বাবা শোনো শোনো শোনো, আমরাও গিয়ে হোটেলে খাই না, চলো না।
হোটেলে খাবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হোটেলে না খেলাম। শোবো কোথায়? বিছানা রেডি হয়নি এখনো।
চলো, কি করবো, আমরা দুজনে মিলেই ট্রাই করি।
এক কাজ কর, তুই চাদরটা তোল, তুলে বিছানা ঠিকঠাক কর, আমি দেখছি।
হ্যাঁ।
হ্যালো,
তুই বাড়িতে এসব কি করে গেছিস? হ্যাঁ, তোর মাকে দিয়ে পেপার সাইন করিয়ে আমার হাতে ধরিয়েছিস। তোর মা বৌমনির মাথায় এসব কি ঢুকিয়েছিস?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোর মা বলছে আমার বিছানা আমাকে করে নিতে হবে, আমার রান্না বান্না নাকি আমাকে নিজেকে করে নিতে হবে, আমার জামা কাপড় কেচে আবার আমাকে নিজেকেই আয়রন করে নিতে হবে, আমার ঘর তো নাকি আমাকে পরিষ্কার করে নিতে হবে।
ড্যাডি এবার কেমন লাগছে দেখো। আমার সাথে তুমি KhokaBabu ডিভোর্স করাবে?
কি রে চুপ করে আছিস কেন? কথা বল।
ড্যাডি মা যা বলছে সেগুলো শোনো, একটু কাজ করো। নিজে তো এক গ্লাস জলও গড়িয়ে খেতে পারো না। আরে নিজের কাজটা একটু শেখো, নিজে নিজের কাজটা করো।
শোন, তুই তোর মাকে একটু বোঝা।
মাকে বোঝাবো না।
কেন?
সে তুমি মায়ের সাথে মুখোমুখি কথা বলে দেখো, দেখো কি করলে কি হয়। আমি এখন রাখছি, হ্যাঁ, গুড নাইট।
তোরে
ড্যাডি কেমন প্যাচে পড়েছো দেখো। দেখো বাড়ির বউরা কত কাজ করে, আর নিজেরা বাবু হয়ে গাড়ি করে ঘুরে বেড়ানো না। বেরোনোর সময় আয়রন করা শার্ট প্যান্ট গোছানো, টেবিলে খাবার দাবার সাজানো, সব জমিদারি। এবার বোঝো যে বাড়ির বউরা না থাকলে কি হয়।
তা বাড়ির বউরা না থাকলে কি হয়?
ও আপনি দেখুন, বাড়ির বউরা না থাকলে, ছাড়ুন, আপনি বুঝবেন না।
কেন?
কারণ আপনার তো সেই প্রবলেমটাই নেই, মানে আপনার সেই সমস্যাটাই নেই। এবার দেখুন, আপনি রান্না বান্না করতে পারেন, ঘর গোছাতে পারেন, কাপড় জামাও কাচতে পারেন, এমনকি আপনি মাকে সাজিয়েও দেন। অদ্ভুত পুরুষ মানুষ।
যা বাবা, আমি আবার কি করলাম?